আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Tech Solution twenty ফোরের পক্ষ থেকে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা চীনের ডিপসিক নিয়ে কথা বলবো। ডিপসিক সারা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী একটি এআই টেকনোলজি। এআই টেকনোলজি chatgpt কে পেছনে ফেলে সামনে দাপিয়ে বেড়াচ্ছে। বিশ্বব্যাপী কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রযুক্তিতে ডিপসিক ai এখন একটি আলোচিত নাম। বেশ কিছু উদ্ভাবনী প্রযুক্তির সুবিধা থাকায় প্রযুক্তি প্রেমীদের কাছে দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছে এই ডিপসিক। ডিপসিক অত্যন্ত তথ্য সমৃদ্ধ। ইতিপূর্বে আমি নিজেও দেখেছি chatgpt কে যখন ধর্মীয় কোনো বিষয়ে প্রশ্ন করা হয় তখন chatgpt সঠিক তথ্য দেয় না এবং তারা বিভিন্ন পরামর্শ নিতে বলে আলেম ওলামারা বা বিভিন্ন ধর্মীয় বইপত্র থেকে আরও জানার জন্য পরামর্শ দিয়ে থাকে। কিন্তু ডিপসিক এমন একটি তথ্য জ্ঞান সমৃদ্ধ, যাদের ধর্মীয় জ্ঞানও আছে তাদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন অজুর ফরজ কয়টি, তারা সুন্দরভাবে বলে দিবে অজুর ফরজ চারটি এবং সুন্দরভাবে বলে দিবে এবং কারোর থেকে পরামর্শ নিতে বলবে না। এটি অত্যন্ত মানে ডিপসিকের অত্যন্ত বড় একটি বিষয় এবং আপনি chatgpt কে ইতিপূর্বে যে প্রশ্নগুলো করেছেন তারা যে উত্তরগুলো দিয়েছে, ডিপসিককে আপনি সেই একই প্রশ্ন করে দেখেন তারা কত তথ্য সমৃদ্ধ উত্তর দেয় আপনাকে। তো এটি আপনি আসলে এখনই যদি কাজ শুরু করেন এটি দিয়ে আপনি ভালো একটি আউটপুট আসার সুযোগ রয়েছে। আমি বলবো আপনি এটি এখনই কাজে লাগান এবং এটি একটি ওপেন সোর্স প্রোগ্রাম এবং এতে এখনই যারা এটি নিয়ে কাজ করছে তারা একটি ভালো আউটপুট পাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। এই মডেলটি ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজি এর একটি প্রতিষ্ঠান এটিকে লঞ্চ করেছে। তো এটি উইন্ডোজ টেন থেকে পরবর্তী সংস্করণগুলোতেই সাধারণত চলবে, এর আগের সংস্করণগুলোতে এটি চলবে না। আর ডিপসিক একদম আপডেট টেকনোলজির সাথে সমন্বয় করেই তৈরি করা হয়েছে। আপনি যখন আপনার কম্পিউটার ডিপসিক ইনস্টল করবেন সাধারণ সাইন আপ প্রক্রিয়ার মাধ্যমে করে নিতে পারবেন এবং আপনি চাইলে অ্যাপও ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ। ডিপসিক নিয়ে কাজ শুরু করুন, শুভকামনা রইল।